সম্মান পাওয়ার যে আশা করে সে সম্মান পায় না। প্রমাণ কি? বলছে প্রমাণ হচ্ছে একজন ভক্ত, সে হচ্ছে ভগবানের দাস, তাই না? ভগবানের দাস না ভক্ত? যে ভক্ত যে ভগবানের দাস, সে কি প্রভু হইতে চায় না দাস হইতে চায়? দাস হইতে চায় না। যে প্রভু হইতে চায় লোকে তাকে প্রভু বলে না, কিন্তু যে দাস হইতে চায় তারে মানুষ প্রভুর মতো সম্মান করে। বিষয়টা কেমন? আমরা সাধুদেরকে কেমন সম্মান করি? ভগবানের মতো না? ভগবানের থেকে বেশি গুরুত্ব দেই সাধুদেরকে। ওই সাধুগণ কি কখনো চান যে আমি প্রভু হইতে চাই বা আমি ভগবানের মতো সম্মান পাইতে চাই? যখনই সে ভগবানের আসনে বসতে চাইবে, যখনই সে ভগবান হতে চাইবে কিংবা ভগবানের মতো সম্মান পেতে চাইবে, তখনই তার ভক্তি গেল, সে আর ভক্তই না। দুর্ভাগ্যের বিষয়, দুঃখজনক বিষয়, এখন মানুষকে মানুষ ভগবানের আসনে বসায়া পূজা করতেছে। এখন সবাই অবতার। আমি একটু একটা ইয়ে টুকটাকের মাধ্যমে একটু জলের মধ্যে আগুন জ্বালায় দেখি, দেখো না মানে তোমরা সব ভগবানের মতো মাথা তুলে নাচবা কিনা। এলো হুজুগে বাঙালির অবস্থা। ভগবান হইতে গেলে যে কি কি যোগ্যতা থাকতে হয়, কি কি বৈশিষ্ট্য থাকতে হয়, এইগুলি আমরা জানি না। যার দাড়ি মুছ থাকবো সে কিভাবে ভগবান হইব বলেন আমাকে? ভগবানের এক যার দাড়ি গজায় নাই তাকে কি বলে ব্যাকরণের ভাষায়? অজাত শত্রু। আমরা পড়ছি না ব্যাকরণে? তাই কি ভগবানের দাড়ি গোঁফ থাকতে পারবে না, তাইলে সে ভগবান না। মহাপ্রভুর দাড়ি মোছ আছে? শ্রীকৃষ্ণের দাড়ি মোছ আছে? নাই। এটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং ভগবান যে আসবেন সেটা আগের থেকে গ্রন্থে লেখা থাকবে। যেমন আরেকজন অবতার বাকি আছেন, উনি কে? উনি কোন গ্রামে আসবেন, মা বাবার নাম কি, চোদ্দ গোষ্ঠীর নাম আগে দেওয়া আছে, তার সাথে কে কে থাকবেন এও লেখা আছে কল্কি পুরাণে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা ভগবানের আসনে মানুষকে বসাই, মানুষকে সাধু বানানো যায়, সাধুর আসনে বসানো যায়। সাধুকে ভগবানের চেয়ে বেশি সম্মান দেন, কোনো আপত্তি নাই, কারণ গুরুদেবের মাহাত্ম্য তো ভগবানের চেয়ে বেশি হয়। কিন্তু কখনো গুরুদেবকে বা সাধুকে, কোনো মানুষকে ভগবানের আসনে বসানো যাবে না। অনেকে অনেক মত পথ আছে যারা গুরুদেবের চরণে তুলসী দেয়, আছে না নাই? তাইলে আমরা কি কি করে বলবো এরা আমাদের সনাতন ধর্মের লোক? যেহেতু কথাটা এসছে বলি, পঁচিশে ডিসেম্বর কার পূজা গেছে? কার? পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন।
বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। এখন ওই দিনে খ্রিস্ট ধর্মাবলম্বীরা ওনার কি তাদের যে পূজা, ক্রিসমাস ট্রি অমুক তমুক প্লাস্টিকের একটা গাছ বাইরে লাগাইয়া বা সান্তা ক্লজ, এটা বিভিন্ন কি কি মাথায় টুপি টাপা দিয়া কি সাজে। দুঃখজনক বিষয় হচ্ছে ভগবান কি ওই বেশে শৃঙ্গার করতেছে। বিষয়টা বোঝেন, আমাদের আমাদের ভক্তিটা বিশ্বাসটা কত ঠুনকো, ধাক্কা মারলে ভেঙে যাইব, কাঁচের গ্লাসের মতো। ভগবানের গোপালের সিঙ্গার দিছে, সান্তা ক্লজ বানাইছে গোপাল রে, যেটা ফাওয়াতে মাথা মন্ত বাইরে নির দরকার। এইগুলির জন্য আমাদের সমাজ সনাতন ধর্মের আজকে দুর্গতি। ক্রিসমাস ট্রি লাগাইছে বাড়িতে, তোমার বাপ নাই, তুমি কি রাস্তা পরে জন্ম হইছ? তো তুমি কেন আরেক বেটার বাপের লিয়ে টানাটানি করবা? তোমার বাপের পূজা করো না তুমি। কি এই কথা সত্যি কি না? আপনারা এখনো এদিকে এগুলি শুরু হয়নি। বিভিন্ন জায়গায়, আমি নাম বলবো না, কারো নাম বললে এটা নিন্দা হবে, ব্যাসাসনে বসে কারো নাম বলা যাবে না। হিন্দিতে একটা কথা আছে, কথাটা হচ্ছে সমাজদার কে লিয়ে ইশারায় কাফি হে। বুদ্ধিমান ব্যক্তি ইশারায় বোঝে। আমি কারো নাম বললে আপনাদের মনে কষ্ট হইতে পারে, এমনিও অনেকের কষ্ট হইতে পারে যদি ওই মত ফতের কেউ থেকে থাকেন। আমার তো কিছু করার নাই, আমি তো একটা একটা সুইপার ঝাড়ু দিতে আইছি, পরিষ্কার করতে গিয়ে তো দু একটা আসনের বাড়ি শৈল লাগবোই, আমার তো বাবা কিছু করার নাই। আমি সুইপার, আমি একটা মেথর, আমি আসছি পরিষ্কার করতে। ভাগবত পাঠ কি, ভাগবতটা কি আসলে? যেমন আয়নার সামনে দাঁড়ালে নিজের ত্রুটিগুলি ধরা পড়ে, ভাগবতের সামনে বসলে আমার কি সমস্যা ওইটা ধরা পড়তে হবে, তাইলে এটার নাম ভাগবত। সবকিছুর একটা সূত্র আছে না? গণিতের যেমন সূত্র আছে, গ্রামারের যেমন সূত্র আছে, তেমনি ভাগবতের সূত্র হচ্ছে প্রথম সূত্র এবং প্রধান সূত্র। ভাগবতের সামনে বসলে আমার কি সমস্যা এগুলি ধরা পড়বে। যদি ধরা না পড়ে তাহলে বুঝতে হবে এটা ভাগবত পাঠ না, এটা রঙ্গমঞ্চ হয়ে গেছে। বাকিটা আপনারা বুঝে নেবেন। ভাগবত মানে কথা, ভাগবত মানে লীলা কীর্তন না। কিন্তু ভাগবতের আসর তো এখন লীলা কীর্তন হয়। বলতে পারেন তুমি নিজে অত সঙ্গীতময় ভাগবত করো, করলেও দুই একটা কীর্তন মাঝে করা যায়। কীর্তন দিয়ে যদি তুমি সারাদিন শেষ করে দাও, তাইলে তুমি কথা কইলে কোন সময়? ও প্রতিদিন পাঠ করো, আর কি কইবা মাথা তাই না, সময় কাটানি কাটি। বিষয়টা এরকম হয় কিনা? এইভাবে চলবে না। আমরা ভাগবতের আসরে যদি সঙ্গীতময় ভাগবত করি, এর মধ্যে একটা দুইটা পদ গাওয়া যাবে। তুমি যদি এক ঘন্টার পাঠ চল্লিশ মিনিট কীর্তন করে কাটাও, এটা কি পাঠ হইছে না লীলা কীর্তন হইছে?
এটা তো লীলা কীর্তনের জায়গা না, এটা তো ব্যাসাসন। তাইলে আমি কি ভগবান ব্যাসদেবকে অপমান করলাম না? অপমান করলাম তো। এই জন্য আমাদের এগুলি আগে বুঝতে হবে। আবার পিছনে ফিরে আসি, আমরা কি করি? আমাদের কি তুলসী বৃক্ষ নাই বাড়িতে? আছে তো। তা আমরা তুলসী বৃক্ষের পূজা না করে যদি ওই ক্রিসমাস ট্রির পূজা করি, তাহলে কি আমি সনাতনী নাকি কনভার্টেড? আমি কি সনাতনী রইলাম? বহু বড় বড় বিশেষ বিশেষ মন্দিরে ফেসবুকে আসছে, আপনারা যারা ফেসবুক চালান দেখেন, যিশুকে ভগবানের আসনে বসিয়ে তার এখানে পূজা দেওয়া শুরু করছে। তাদেরকে কি করা উচিত আপনারাই বলেন। তাইলে আমি কি আর সনাতনী রইলাম? এর নাম তো ধর্ম না। আগে আমাদেরকে, আমি নিজে বাঁচলে না বাপের নাম, আমি সবাইকে সম্মান করব। সম্মান সবাইকে করা মানে কি সবাই বাপ বানাইলাম? এটা করণ যাব? সবাই আমি সম্মান করবো। শ্বশুর বাসুর দেওয়ার অনেক হইতে পারে, স্বামী তো একজনেই। শ্বশুর বাসুরকে কি সম্মান করো না? স্বামী বানাইলাও। আমি আমার ধর্মে আমার যে ভগবান তাকে আমি পূজা করব, অন্য ধর্মের লোকের আমি সম্মান করব, তাদের ঈশ্বর হোক যেই হোক তাদেরকে আমরা সম্মান করব, কিন্তু তারে তো ভগবানের আসনে বসে আমি পূজা করব না। তাইলে বুঝতে হবে আমার ডিএনএ টেস্ট করা উচিত, আমি ঠিক আছি কিনা। আমার রক্ত পরীক্ষা করে দেখা উচিত আমার রক্তে সমস্যা আছে কিনা। কাজেই আপনাদের কাছে মিনতি, কোন মানুষকে, মহাপুরুষকে ভগবানের আসনে বসিয়ে তুলসী দিয়ে পূজা করবেন না। সর্বোচ্চ পুষ্প দিতে পারেন চরণে, এটা সত্যি তো। আর কখনোই অন্য ধর্মকে সম্মান করতে গিয়ে নিজের ধর্মকে জলাঞ্জলি দেবেন না। নিজের পেট ভরলে না আরেকজনের পেট ভরতো। আমি খাইলে, আমি বাচ্চা থাকলে তোমারে দান করতে পারবাম, আমি যদি নিজেই বাচ্চা না থাকি দান করতে পারবো? পারবো না। তাই এইগুলি সাবধানতার সহিত আমাদেরকে বর্জন করতে হবে। কারণ ভগবান আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, কোনটা সার কোনটা অসার, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা কি আমরা বুঝি না? যদি না বুঝি, বুঝতে হবে আমি রোগী, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার কে? বলছে ডাক্তার হচ্ছে সাধু, ডাক্তার হচ্ছে গুরুদেব। গুরুদেবের কাছে গিয়ে বলতে হবে আমার কি কি রোগ আছে, আপনি কৃপা করে বলেন, এই রোগের ওষুধ দেন, আমার এই লক্ষণ।